আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে how do hackers compromise a system or information. Hacker একটা সিস্টেমকে কম্প্রোমাইজ করার জন্য কতগুলো স্টেপ ফলো করে। তার মাঝে প্রথম যে স্টেপটা সে ফলো করে সেটা হচ্ছে reconnaissance technique. Reconnaissance techniques means হচ্ছে হ্যাকার ফার্স্ট অফ অল যাকে বা যে প্রতিষ্ঠানকে হ্যাক করবে সে ইনফরমেশান কালেক্ট করতে থাকে। কোনো ব্যক্তি যদি হয় তার সোশ্যাল মিডিয়া থেকে সে ইনফরমেশান কালেক্ট করে, ওই ব্যক্তির ওয়েবসাইট থাকলে সে ওয়েবসাইট থেকে ডেটা কালেক্ট করে। হ্যাঁ, তো আমরা এই ডেটা কিভাবে কালেক্ট করতে পারে সেই স্টেপগুলো একটু দেখছি। হুইজ হুইজ আমরা জানি যে একটা ওয়েবসাইট যেখান থেকে আমরা কোনো পার্সোনাল ওয়েবসাইট যদি কারো থাকে বা প্রতিষ্ঠানে কোনো ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটের ইনফরমেশান, মানে আপনি যদি আমরা একটা এক্সাম্পল দেখি, লাইক আমার একটা ওয়েবসাইট রয়েছে Titas Sarker dot com. আপনি যদি হুইজে যান, হুইজ দেখেন আমার নাম, আমার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস সব কিন্তু চলে আসতেছে, রাইট, এবং অ্যাড্রেস। তো এভাবে হ্যাকার কি করে আপনার বিষয়ে ডেটা কালেক্ট করে। দেন আমরা আবার যদি যাই ওয়েবসাইট, যখন সে আমার এই ওয়েবসাইট পেয়ে গেল, সে এই ওয়েবসাইট থেকেও কিন্তু, যেমন আমার ওয়েবসাইটে যদি যাই আবার, যেমন এখানে যে Titas Sarker dot com, right, দেখলো যে এই ডোমেনটা আছে, তো সে কী করবে, আমার ওয়েবসাইটে যাবে। দেখেন সে ওয়েবসাইট থেকেও সে আমার ডেটা কিন্তু পেয়ে গেল, যে আমার আমি কি টিউটোরিয়াল ক্রিয়েট করি, আমি কি এডুকেশন, আমার হচ্ছে পোর্টফোলিও, কন্ট্যাক্ট, সব কিছু সে কিন্তু এখান থেকে ডেটা পাওয়া শুরু করলো। তারপর যদি আমরা যাই ইভস ড্রপিং, ইভস ড্রপিং হচ্ছে হ্যাকার যদি কোনোভাবে আপনার সিস্টেমে সে প্রবেশ করতে পারে, সে কি করবে, আপনি কি করছেন সেগুলো সে শুনতে থাকবে। যেমনটা হচ্ছে আমরা অনেক সময় না আড়ি পাতা, হ্যাঁ, আমরা অনেক সময় রুমের বাইরে থেকে অনেকের কথা শুনতে পারি, রাইট? তো এভাবে সে ইনফরমেশান কালেক্ট করতে থাকে। শোল্ডার সার্ফিং, শোল্ডার সার্ফিং হচ্ছে আমরা অনেক সময় পাসওয়ার্ড টাইপ করার সময় দেখা যায় অনেকে পিছন থেকে আমাদেরকে ফলো করে যে আমি কি পাসওয়ার্ড টাইপ করছি। আমরা যদি শোল্ডার সার্ফিংয়ের কিছু ছবি দেখি, দেখেন উনি মোবাইলে কি পাসওয়ার্ড টাইপ করছে উনি দেখার চেষ্টা করছে, রাইট? তো এইভাবেও কিন্তু হ্যাকার ইনফরমেশান গ্যাদার করতে থাকে। Then dumpster diving. Dumpster diving হচ্ছে আমরা অনেক সময় কোথাও পেপারে অর্থাৎ কোনো কাগজে যখন কোনো কিছু লিখি এবং যখন আমার এই কাজটা শেষ হয়ে যায় আমরা অনেক সময় এটা বিনে কী করে থ্রো করি। তো দেখা যায় হ্যাকার এই পেপারগুলো দেখেও সে কী করতে পারে, আপনার বিষয়ে বিভিন্ন ইনফরমেশান জানতে পারে। আমরা যদি এটা দিয়ে একটু সার্চ করি, দেখেন হ্যাকারটা কি করে, এই যে আমরা বিনে অনেক কিছু ফেলে দিই সেখান থেকে তারা কি করে ডেটা কালেক্ট করার চেষ্টা করে যে যেহেতু এই ডকুমেন্টটা এটার ভিতর থেকে আমরা কি করব, ডেটা কালেক্ট করতে পারি কিনা। সেই জন্য আমরা কি করতে পারি, আমরা এইগুলা আমরা পেপার যখন কোথাও ফেলে দিব অবশ্যই এটা ছোট ছোট করে কেটে দেন হচ্ছে কোথাও ফেলে দেব। সোশ্যাল নেটওয়ার্কিং সাইটস, এখন তো আমাদের সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে আমরা যা ডে অ্যাক্টিভিটিস করি সব কিছুই মোটামুটি শেয়ার করি, সেগুলো দেখেও কিন্তু যেমন আপনি যদি আমার ফেসবুক, লিঙ্কডইন কোথাও যান দেখতে পারবেন আমি প্রত্যেক দিন কি করছি না করছি, কোথায় যাচ্ছি সব কিন্তু ফেসবুকে আমরা শেয়ার করি, রাইট? যেমন আমি যদি বলি, দেখেন আমি হচ্ছে ইউটিউবে একটা কোর্স পাবলিশ করেছি, আমি ক্লাস নিচ্ছি, হ্যাঁ, তো আমি হচ্ছে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিন্তু আমি আমার ফেসবুক ওয়ালে শেয়ার করছি। তো এই যে এইভাবে কিন্তু হ্যাকাররা সবসময় কি করে আপনাকে ফলো করতে থাকে যে আপনি কি অ্যাক্টিভিটিসগুলো করছেন, কোথায় যাচ্ছেন, কি করছেন, সেভাবেও কিন্তু তারা ডেটা কালেক্ট করতে থাকে। তো ডেটা কালেক্ট করার পর যে কাজটা তারা কি করে, এই ডেটাগুলো দিয়ে আপনার সিস্টেমে প্রবেশ করার চেষ্টা করে। সেই টিউটোরিয়ালটা আমরা নেক্সট সেশনে দেখব।